শুভ সন্ধে, তোমরা কেমন আছো বন্ধুরা? এই দেখো আমি ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। এক একটা ড্রেস দুদিন করে পরি, পরে আবার না কেচে কুচে রেখে দিয়ে আবার অন্যগুলো বার করি, এরকম করে করে পরি। এই ড্রেসটা সেদিন বারুইপুরে পরে গেছিলাম, বলে আজকে পরে যাই, কালকে এসে কেচে দেবো। তবে আমার শরীরটা খুব ভালো আছে, মনটা ভালো নেই, মনটা ভালো নেই বুঝতেই তো পারছো। খাটমাটগুলো এরকম হয়ে গেছে, খুব খারাপ লাগছে আমার, মনটা আমার খুবই খুবই খারাপ। যাই হোক, হয়ে গেলে আর কি করব, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি। ঠিক আছে, আমার পুরো কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার জীবনটা লণ্ডভণ্ড হয়ে গেল। লণ্ডভণ্ড হয়ে গিয়েও যদি ভালো থাকি তাহলে নালে ভালো লাগে। কারো ক্ষতি করিনি, কেন আমার এরম হচ্ছে জানি না, যা হচ্ছে হচ্ছে হোক গিয়ে, আর ভালো লাগে না। আমি যেন এসব চিন্তা করে করে না আমার রাতের ঘুম চলে গেছে, জানো, রাতের ঘুম চলে গেছে। তবে এই ডাক্তারকে দেখিয়ে এখন আমি ভালো আছি। ওষুধগুলো বড্ড দামি, ডাক্তারবাবুর ভিজিটটাও অনেকটা হোক গিয়ে, এখন কি করবো, ভালো থাকতে গেলে এই ডাক্তারের ওষুধ আমার খুব ভালো স্যুট করে, বুঝেছো। এই এনার কাছে গেলেই না আমি ঠিকঠাক দেড় দিন দুদিন ওষুধ খেলেই আমার শরীরটা ঠিক হয়ে যায়। উনি হসপিটালের, আমাদের এই কল্যাণী হসপিটালের ডাক্তার। মোটামুটি এখন আমি ভালো আছি। গ্যাসটা তো আমার হচ্ছে না, গ্যাস অম্বল যাও হচ্ছিল কদিন, পেটটা এরকম ফুলে থাকতো, রুটি খেলে পেটটা এরকম ফুলে থাকতো। এখন সমস্ত সেগুলো কমেছে, গ্যাসের ওষুধ পাল্টে দিয়েছে। তো যাই, বৌদি বাড়ি যেতে হবে। তোমরা সবাই কি করছো? রোজকার একটা গল্প করি। কালকে এসে সকালে অনেক কাজ, বিছানার চাদর টাদরগুলো ভিজিয়ে রেখে গেছি। ভিজিয়ে রাখলে হয় কি জানো, এসে তাহলে ঝপাঝপ কেচে দিতে পারি। এসে তো আর সঙ্গে সঙ্গে কাচতে যাব না, তার কারণ হচ্ছে আমার গোপালকে না তুলে আমি গোপালকে না খাইয়ে আমার অন্য কাজ করতে ভাল লাগে না। গোপাল শুয়ে থাকবে, আরে আমি অন্য কাজে যাব। আমি এসে আগে ঘর দুয়ার মুছবো, গোপাল পুজো করব, তারপরে টিফিন খাবো, তারপরে কাচবো। নাহলে টিফিন খাবো না, আগে কাচবো। তা আমার ওই বিছানা খাটফাটগুলো ওরম নষ্ট হয়ে গেছে, অনেকে কমেন্ট করে বলেছো তোমরা, ওই উই পোকা মারার ওষুধ পাওয়া যায়। আমি সকালে গেছিলাম, দোকানটা তখন খোলেনি। তা এখন যাবো, যাওয়ার সময় যদি পাই তো কিনে নিয়ে যাব। অনেকে বলেছে গরম জল দিতে, গরম জল কি রোজ রোজ গিয়ে গরম জল ঢালবো বলো তো? কিন্তু গদিতে গরম জল ঢাললে গদিটা তো আবার নষ্ট হয়ে যাবে।
এমনি তো গেছে, ও রফা দফা সারা গদি ভেদ করে তোষক কেটে ফেলেছে। তোষকের মধ্যে আমি কভার লাগাই, আমি তোষক বলো লেপ বলো আমি কভার না দিয়ে গায়ে দেই না, সেগুলো পর্যন্ত আমার নষ্ট করে ফেলেছে। তাহলে বলো খুব খারাপ লাগছে, আমার জিনিসগুলো নষ্ট হয়ে গেছে না, আমার যেন মাঝে মাঝে কান্না পায়। কিন্তু কি করবো বলো, আমার কি বলবো না, আমার জীবনটা একদম লণ্ডভণ্ড হয়ে গেল, আমার আর ভালো লাগে না। মনে হয় কি, সেটা আর বললাম না, সেটা বললে আবার আমার মেয়ে আমাকে খুব বকবে, বলবে তুমি এসব বাজে বাজে কথা সবসময় বলো কেন, এসব বাজে কথা বলো। যার জন্য আর আমি সেই কথাটা বললাম না। জীবনটা আমার সত্যিই লণ্ডভণ্ড হয়ে গেছে, আমার খুব খারাপ লাগে। যাই হোক, তাহলে এখন রাখি, আবার অন্য কোনো ভিডিওতে আসবো। আমার এই ড্রেসটা খুব ভালো বলো, আমার কিন্তু দারুণ লাগে এই ড্রেসটা। আমি বসি দেখে আমার ভুঁড়ি, নাহলে এটা একদম গায়ে ফিটিং। ভুঁড়িটা না কেন বেড়েছে আমি তোমায় বলছি, বৌদি বাড়ি গিয়ে চেয়ারে বসে থাকি, দেখবে চেয়ারে বসলে ভুঁড়ি বেড়ে যায়। তা আমারও সেই অবস্থা হয়েছে, ভুঁড়িটা বেড়ে গেছে, আমার খুব বাজে লাগে জানো। কিন্তু এই ভুঁড়িটা আমি কি করে কমাবো বলো? আর গিয়ে না আমি নিচে বসতে পারি না, চেয়ারে বসি আর ওই গোপাল ভাঁড় দেখি, তারপরে ফোনে ভালো ভালো জিনিস দেখায়, সেগুলো আমি আর দাদা দেখি। তারপরে দাদা এগুলো দেখতে খুব ভালোবাসে। দাদা আবার মুডের ওপরে, দাদার যখন ভালো লাগবে দেখবে, যখন ভালো লাগবে না দেখবে না। কিন্তু আমার তো সময় কাটাতে হবে, আমি বসে বসে ফোন দেখি। বৌদি বলে ফ্যান চালাতে দেয় না, তুমি নিচে টেবিল ফ্যান চালিয়ে বসো। আমার না বৌদির এগুলো খুব ভালো লাগে জানো। কালকে রাতে বলছে ওর ঠান্ডা লাগে তো অনিতা তুমি ফ্যান চালিয়ে শো, নিজের মধ্যে ফ্যান চালাও তারপরে শো। দাদা বলছে না না অনিতা, ওপরেই আস্তে করে ফ্যান দাও, তাহলেই হবে। আমি বলছি দাদা বেশি জোরে দেবো না, এখন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, যার জন্য আমি ফ্যান খুব জোরে দেই না। বললো না না তুমি সিলিং ফ্যান চালাও তাহলেই হবে। আর আমার সত্যি কথা একটা কথা বলি, আমার না টেবিল ফ্যানটা ঠিক ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে তাও চালাতে হয়। যেরকম আমি বাড়িতে টেবিল ফ্যান চালাই, কেন চালাই জানো? মার ফ্যানটা না সেই যেন চালালে আটার কল যেরকম আওয়াজ হয়, মার ফোনটারও সেরকম, ওই ফ্যানটারও সেরকম আওয়াজ হয় জানো, ঘুমের বারোটা বেজে যায়। যার জন্য এটা চালাই না, এখন টেবিল ফ্যানটাতে চালাই। যাই হোক, অনেক গল্প করলাম, রাখি, আবার ওষুধটা কিনবো, তারপরে বৌদি বাড়ি ঢুকবো, ঠিক আছে? তাহলে রাখছি, আবার আসবো অন্য কোনো ভিডিওতে।